তবু আমি চলে যাব। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আরে
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষে দুঃখ দুঃখ মনে হয় না। আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। বন্ধু, সবাই একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। ও বন্ধু, সবার একটা মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তারে। যে যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যে যাহাকে ভালোবাসে দুঃখ যেন দেয় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। বেঈমান মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে মানুষ কেউ খুশিতে হাসে, কেঁদে দুলাই আবার যেন কেঁদে দুলাই মিশে।
পাথরের আঘাতে মানুষ কেউ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে ধুলাই মিশে। আমার মনের কথা তুমি কেন যে বুঝো না, আমার মনের কথা তুমি কেন যে বুঝো না। বেঈমান মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, বেঈমান মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। বেশ, আমি চলে যাচ্ছি কাজল, আমি চলে যাচ্ছি। আমাকে তুমি যখন সহ্য করতে পারছো না, আমি চলে যাচ্ছি। তবে শেষ মুহূর্তে আমি তোমাকে একটা সালাম করতে চাই। তুমি যদি সুখী হও, আমি চলে গেলে তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও, আমি চলে গেলে তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও কাজল, কতদিন কত রাত তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে, কতদিন কত রাত তোমাকে ভেবে আকাশের সব তারা কি হবে নতুন করে প্রদীপ জ্বেলে, তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। তুমি যদি সুখী হও। বেশ কাজল, আজ থেকে মনে করো তোমার ময়না আজ থেকে মৃত্যুবরণ করেছে, আর কোনোদিন আমাকে খুঁজে পাবে না, আর কোনোদিন না, আর কোনোদিন না। কাজল, আমাকে তাড়িয়ে দিও না কাজল, বলছি না সমান অধিকার আমাকে দাও।
এই শয়তানি, মুখ সামলিয়ে কথা বল।
ঠিক আছে।
যাক, এত সহজে যে তুমি তাকে চিনতে পেরেছো, এটাই তোমার অনেক সৌভাগ্য বন্ধু। চলো বন্ধু, ঘরে চলো, আমি তোমার সব দুঃখ মোচন করে দিব।
তাই চলো মর্জিনা, তাই চলো মর্জিনা।
কাশনগর থেকে হেগড়া কেন ইব্রাহিম ফিরে এসে না? তবে কি সে মান্ডব সৈন্যদের হাতে পরাজিত হয়েছে?
না মহারাজ, আমি জানি ইব্রাহিমের জীবন থাকতে ও কারো কাছের পরাজয় স্বীকার করবে না।
তবে কি আমি বুঝবো?
আবার
এখনো ইব্রাহিমকে যুদ্ধ জয় হচ্ছে পারছে না। আমার মনে হয় এই সৈন্যদের এখনো পরাস্ত করতে পারেনি, তা না হলে এখনো এতক্ষণে ফিরে আসতো।
ওজি সাহেব, আমি যে ধৈর্য ধরতে পারছি না,
একটু ধৈর্য ধরুন মহারাজ। হ্যালো,
আমি ফিরে এসেছি মহারাজ।
বলো বলো ইব্রাহিম, কি সংবাদ?
শক্তি সংজ্ঞাইতে পরাজিত করে কাশেমনগরের মাটিতে আমি বিজয়ের পতাকা উড়িয়ে দিয়ে এসেছি মহারাজ।
সাব্বাস সাব্বাস ইব্রাহিম,
মহারাজ,
তোমার মান কৌশলের প্রশংসা করে আমি নামাচ্ছি না, তোমাকে আমি সেনাপতি হিসাবে দেখতে চাই। সত্যি আজ আমি ধন্য হলাম।
তাই নয় মহারাজ, পাণ্ডব সেনাপতি আমার কাছে পরাজিত হয়ে সে অঙ্গীকার পত্র লিখে দিয়েছে যে সে আমার লোকে কোনোদিন অস্ত্র ধরবে না।
চমৎকার বুদ্ধি তোমার।
এমনকি আমি বলছিলাম না মহারাজ, ইব্রাহিম যেমন শক্তিশালী তেমনি তার অনুকোষণ, তাকে পরাজিত করার মতন বীর দ্বিতীয় তার কেউ নেই মহারাজ।
বলো বলো ইব্রাহিম।
মহারাজ,
আজ এই বিজয় উল্লাসের দিনে তুমি আমার কাছে কি চাও? তুমি আজ যা চাইবে আমি তাই দিতে বাধ্য হব।
পুরস্কারের লোভে অস্ত্র ইব্রাহিমে ধরে না মহারাজ। ওই শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধরতে পারলে আমি খুশি মহারাজ।
ওজি সাহেব, চলুন আজ এই বিজয় উল্লাসের দিনে আয়োজন করে গিয়ে
তাই চলুন মহারাজ, তাই চলুন।
তাই চলেন মহারাজ, তাই চলেন।
জামাল জামাল।
শুনেছ পরিবারে, ইব্রাহিম ভাই যুদ্ধ জয় হয়ে এখন ফিরে এসেছে। তাই তো
তাই তাই তো শুনলাম, কিন্তু
তুমি তো যুদ্ধে জয় করতে পারোনি জামাল।
বলো পরে আমাকে কি জয় করতে হবে?
এখনো বুঝতে পারলে না বন্ধু?
তুমি না বললে আমি কেমন করে বুঝবো?
বলবো বলবো তো, এই পরিবানুর মিষ্টি রাঙা মন।
হ্যাঁ বলো বলো।
তুমি আমার মনের মানুষ বোঝাই কেমন করে, তুমি আমার মনের মানুষ বোঝাই কেমন করে। আরে বুঝলে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো বন্ধু, মন প্রাণ দিয়া। তোমায় আমি
হ্যালো,
ভালোবাসি মন প্রাণ দিয়া গো বন্ধু, মন প্রাণ দিয়া।
কেমন করে বুঝব
আরে বলে কি?
তোমারি চলনায়, কেমন করে বুঝব কন্যা তোমারি চলনা।
আচ্ছা,
তোমাকে আমি পাবনি কন্যা সে কথা বল না গো কন্যা, সে কথা বল না।
আরে কি বলে? বুক ফাটে তো মুখ ফোটে না বন্ধু, বুঝাই কেমন করে। আরে বুঝলে, বুক ফাটে তো মুখ ফুটে না বন্ধু, বুঝাই কেমন করে।
Hello hello hello
কবে পাব তোমায় বন্ধু সে কথা বলো না গো বন্ধু, সেই কথা বলো না।
hello
Hello hello hello.
কবে তোমায় পাব বন্ধু সেই কথা বলো না গো বন্ধু, সেই কথা বলো না। জামাল,
hello
পরি
আরে কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, এই বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা, অন্তরেতে পীড়িতেরি মায়া লাগাইলা। এই তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা। ও অন্তরেতে পীড়িতেরি আগুন জ্বালাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমার কাছে দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। পরাণেতে পরাণ বান্দা মায়া লাগাইলা, তুমি ছাড়া হায় এখন পানে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন পানে বাঁচা দায়। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। কাজল দিলাম দুই নয়নে সুন্দর যদি লাগে, চুপি চুপি তোমায় আমি দেখব সবার আগে। ভালোবাসার কোন রঙেতে আমায় রাঙাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা, ও অন্তরেতে পীড়িতের মায়া লাগাইলা, তুমি ছাড়া হায় এখন প্রাণে বাঁচা দায়, তুমি ছাড়া হায় এখন প্রাণে। দাঁড়াও দাঁড়াও, আরে দু
ওই দেখো দুদি সাহেব, আপনার মেয়ের প্রেম প্রেম খেলা।
পিতা, পিতা,
তোর এত বড় সাহস, তুই কিনা উজির কন্যা হয়ে একটা কোথাকার এক ভিখারির ছেলের সাথে করছিস প্রেম বিধান।
পিতা পিতা,
এই শয়তানের বাচ্চাটাকে শায়েস্তা করুন উজির সাহেব।
না পিতা,
না না না, যে অপরাধ তুমি করেছ তার কোনোদিন ক্ষমা হতে পারে না।
পিতা,
তোমাকে অনুগ্রহ করে লাশ প্রাসাদে আশ্রয় দিচ্ছি বলে তুমি মনে করো না, তোমার যা খুশি তাই করবে আর আমি নীরবে বসে বসে সহ্য করব। শোনো জামাল, আজ তোমাকে ক্ষমা করলাম, ভবিষ্যতে যদি আর কোনোদিন আমার মেয়ের সাথে আমি তোমাকে দেখি তাহলে তোমাকে চরম শাস্তি দিব।
পিতা,
চলাই পরি।
পিতা, চলো জামাল, আমরা আমরা এখান থেকে চলে যাই। এখানে থাকলে এই ভালো মানুষটি হয়তো আমাদের আরো বিপদে ফেলতে পারে।
তাই চলো পরে,
তাই চলো।
আজ তোমাকেও বলে যাচ্ছি বিক্রম দা, তুমি যতই চেষ্টা করো না কেন কিছুতে আমাদের ভালোবাসা ভাঙতে পারবে না। কারণ আমার উপরে রূপটা রুঙ্গা হলো ভিতরে রয়েছে হীরা মুক্তা। কথাটা মনে দেখো।
বেশ, আমি বিক্রম সিংহ, তোমাদের ভালোবাসা কেমন করে দমন করতে হয় সেই কৌশল আমার ভালো করে জানা আছে, জানা আছে। আর মনে রেখো, আর তুমি মনে রেখো পরিমাণ, যেমন করে হোক এই শয়তানকে দূরে সরিয়ে এই বিক্রম সিংহ তোমার ফুটন্ত ফুলের মধু খাবো।